বান্ধবীকে দেখে অনেক সময় কত তাড়াতাড়ি চলে। নিচে এসে দেখলাম কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সেদিন রাতে রেডি হয়ে বের হয়ে পড়লাম, আর এদিকে দেখি আব্বুর সাথে সাথে সিএনজিও পেয়ে গেল, সাথে সাথে উঠে পড়লাম সিএনজিতে। সে সময় গাড়িতে বসে ভাবছিলাম সময় কত তাড়াতাড়ি চলে যায়। এক সময় যে বান্ধবীর সাথে স্কুলে যেতাম, সুখে দুঃখের সব কথা শেয়ার করতাম, সে বান্ধবীর আজ বিয়ে, আর আমরা যাচ্ছি তার বিয়েতে। চট্টগ্রাম লেডিস ক্লাবটি আমাদের বাসা থেকে বেশি দূর না হওয়ার কারণে সাথে সাথে ক্লাবে পৌঁছে গেলাম আমরা সবাই। এদিকে গাড়ি থেকে নেমে দেখি পুরো ক্লাবটি লাইটিং করা। আমরা যে সময়টিতে গেলাম সে সময়টির মধ্যে তেমন একটি মানুষ ছিল না। যতই ক্লাবের সামনের দিকে যাচ্ছি ততই যেন বান্ধবীকে দেখার আরো ইচ্ছেটা বেশি বেড়ে যাচ্ছে। মানুষ একটু কম থাকার কারণে মনে মনে খুশিও হয়ে গেলাম যে এটি ভেবে বান্ধবীর সাথে কিছুটা সময় হয়তো কাটানো যাবে। বান্ধবী বলে কথা, বান্ধবীকে বউরূপে দেখতে কার না ইচ্ছে করে, তার কারণে তাড়াতাড়ি উঠে পড়লাম সেকেন্ড ফ্লোরে। আমি যেমন আমার বান্ধবীকে অনেক ভালোবাসি, তেমনই আমাদের প্রতিটি পরিবারের সদস্যই আমার বান্ধবীকে আর বান্ধবীর মাকে খুব পছন্দ করে। একটা মানুষকে যে কথা আর হাসির মাধ্যমে কতটা আপন করে নেওয়া যায় সেটি হয়তো আমি আমার বান্ধবী আর বান্ধবীর মার সাথে না মিশলে হয়তো কখনোই বুঝতাম না। এদিকে তো আমি আমার বান্ধবীকে দেখে অনেক খুশি, সে তো আরো বেশি খুশি। এদিকে তো আম্মুর সাথে গল্প করতেই ব্যস্ত বান্ধবী। শেষমেশ আমার সুযোগ হলো কিছুটা সময় ছবি তোলা আর গল্প করার মধ্যেই গেল। এ সময় মানুষের ভিড়ও বাড়তে লাগলো, যার কারণে বসে বসে বান্ধবীকে এখান থেকেই দেখা। কিছুক্ষণ চেয়ারে বসে থাকার পর আন্টি বলছিল খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার জন্যে, যার কারণে আর বসে থাকলাম না, নিচে নেমে পড়লাম খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্যে। ভাবি আমাদের বসিয়ে দিল খাওয়ার সিটে। সাথে ভাবিদের মেহমানদারিতা দেখে আরো বেশি ভালো লেগেছিল। এত ব্যস্ততার মধ্যে কার কি প্রয়োজন সব দিকে খেয়াল রাখছিল ভাবিরা। এদিকে তো আমার প্রচুর খিদা লেগেছিল বলে বোঝানোর মতন নয়, তার কারণে নিজের প্লেটটি পরিষ্কার করে তাড়াতাড়ি ভাতটি নিয়ে নিলাম আর আশেপাশে সবাইকেও নিয়ে দিচ্ছিলাম। প্রতিটি খাবারই অনেক মজা হয়েছিল, সবাই প্রশংসা করছিল খাবারের। এই প্রথম আমি কোনো বিয়েতে খাবার অপচয় করিনি, আসলে অনেক মজা হয়েছিল খাবারগুলি। সাথে ছিল পায়েস, অনেক মজা হয়েছিল পায়েসটি। খাওয়া দাওয়ার শেষে হাতটি পরিষ্কার করে নিলাম আর সামনে দেখি বড় একটি আয়না। বড় আয়না দেখলে সবসময় আমি যা করি তাই করছিলাম। এদিকে নিচে প্রচুর আওয়াজ হচ্ছিল, যার কারণে নিচে এসে দেখলাম কি হচ্ছিল এখানে। এখানে দেখি বাচ্চারা যে যার মতন বাজি ফুটাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চাদের বাজি ফুটানো, অনেক মজা করছিল তারা। এদিকে আবার চলতে লাগলো ব্যান্ড শো। ছোটবেলাতে এসব বাজনা যাতে দেখলে ধরেই নিতাম যে কোথাও বিয়ে হচ্ছে, আর ঠিক সেই মুহূর্তেও সেটি মনে হচ্ছিল আমার। তাদের এই বাজনার মধ্যে অনেকটা বিয়ে বিয়ে ফিল পাওয়া যায়। এদিকে দেখি বান্ধবীর বড় ভাবি মিষ্টি প্লেট নিয়ে সবাইকে ডাকাডাকি করছিল। এই মুহূর্তটা অনেক মজাময় হয়ে থাকে, আর এই মজাময় মুহূর্তটি দেখার জন্য আমি আর নিচে থাকলাম না, সেকেন্ড ফ্লোরে চলে গেলাম সেগুলি দেখতে। দেখতে না দেখতে প্রচুর ভিড় হয়ে গেল, বর দেখার জন্য সবাই এগিয়ে যাচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম উপরে উঠে ভালোই করেছি, সবকিছু শান্তিতে দেখতে পারবো। এদিকে বান্ধবীকে রেখে বান্ধবী হাজবেন্ডকে দেখার মজাটাই অনেক আলাদা ছিল। নিচে কি বলছে না বলছে শুনছি না, কিন্তু অপেক্ষায় ছিলাম বান্ধবী হাজবেন্ডকে কখন ছাড়বে ওরা। তারপর দেখি ভাবিরা সহজেই তাদের ছাড়ছে না। তারপর আমি পুরো ক্লাবটি একটু ভিডিও করতে লাগলাম স্মৃতি হিসেবে কিছু জিনিস রেখে দেওয়ার জন্য। বান্ধবীকে তো আর আগের মতন যখন ইচ্ছে তখন আর দেখতে পাবো না, কিন্তু এই ভিডিও করে রাখা প্রতিটি স্মৃতি থাকবে আমার কাছে স্মরণীয়। শেষমেশ ভাবিকে টাকা দেওয়ার পরে দেওয়া হয়েছিল বান্ধবীর হাজবেন্ডকে। এদিকে সব ছেলেরা বান্ধবীর হাজবেন্ডকে নিয়ে আসছিল। এদিকে আমার আম্মু বলছিল ছবি থেকেও বাস্তবে দেখতে নাকি ভাইয়াকে আমার আম্মুর বেশি ভালো লেগেছিল, আর নাকি চেহারাটি অনেক আদুরে লাগছিল। বর দেখার জন্য এখানে অনেক ভিড় ছিল, ভাই সামনে চলে গিয়েছিল বর দেখবে তাই। বান্ধবীর ভাইয়ের মেয়েকে বলছিলাম তোমাকে তো অনেক সুন্দর লাগছে, আমাকে তো চিনতে পারেনি, পরে আমার ভাইয়ের নাম বলাতে চিনেছে আমাকে। এদিকে দেখি বান্ধবী নিচে নেমে পড়লো। বান্ধবীর লেহেঙ্গাটি অনেক ভারী হওয়ার কারণে হাঁটতে তার হয়তো অনেক কষ্ট হচ্ছিল। এদিকে বান্ধবী বসেছিল আর এদিকে ভাইয়া সিঙ্গেল হয়ে বসে আছে। এদিকে সবাই সবকিছু ঠিকঠাক করে নিচ্ছিল, কারণ এখন যাবে রানী রাজার কাছে। সত্যি বলতে সেই মুহূর্তে আমার বান্ধবীকে রানীর মতনই লাগছিল। বান্ধবী আমার হাঁটতে লাগলো আর তার সাথে সাথে যারা ভিডিও করছে তারাও হাঁটছিল। হাঁটতে হাঁটতে বান্ধবী আমার চলে আসলো অনেকটা কাছাকাছি ভাইয়ার। এদিকে চলার পথে থেমে গেল আমার বান্ধবী আর এগিয়ে আসলো ভাইয়া। কে ভাইয়া হাতটি এগিয়ে দিল, বান্ধবী হাতটি বাড়িয়ে দিল আর নিয়ে গেল আমার বান্ধবীকে সারা জীবনের জন্যে। মাশাআল্লাহ, কতই না সুন্দর লাগছিল তাদের দুজনকে একসাথে দেখে। আমি শেষবারের মতন তাদের সাথে একটি ছবি তুলে নিলাম। খুব মিস করব বান্ধবীকে, আর দোয়া করি সবসময় যেন সুখে থাকে মতন। রাতও হয়ে যাচ্ছিল আর আমরাও চলে আসার সিদ্ধান্ত নিলাম। আজকের ভিডিওটি এতটুকুই, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।